আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ইলা আখিরিল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলিমদের নেতা নির্বাচনের পদ্ধতি কয়টি ও কি কি। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে। আশা করি ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে শুনবেন। আমরা আপনাদের সামনে আজকে আলোচনা করব খলিফা নির্বাচন অথবা আমির নির্বাচনের পদ্ধতি কয়টি ও কি কি। আপনারা জানেন আজকে মুসলিম উম্মাহ বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছে। আজকে বাংলাদেশে শতাধিকের উপরে দল রয়েছে। কে সঠিক কে বেঠিক এটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। প্রত্যেকটি দলই নিজেদেরকে সঠিক দাবি করে। বিশেষ করে ইসলামের ভিতরে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে অনেক ইসলামিক দল নির্বাচন করতে চাচ্ছে। এখন আপনি কাকে ভোট দিবেন, কে সঠিক কে বেঠিক? সবাই তো নিজেদেরকে সঠিক বলতেছে, কেউ নিজেকে বাতিল বলে না। প্রত্যেকটা দলই নিজেদেরকে সঠিক বলে এবং কোরআন সুন্নাহ থেকে তারা আলোচনা করে এবং তাদের পক্ষে অনেক আলেম উলামারও রয়েছে যারা তাদেরকে সার্টিফাই করে, তাদের পক্ষে প্রচার প্রচারণা চালায়। এমত অবস্থায় সাধারণ আপামর জনগণ, সাধারণ মুসলিম তারা বিপাকে পড়ে গেছে যে আমরা কার অনুসরণ করব, কার পক্ষে যাব, আমরা কাকে সাপোর্ট করব। তা এজন্যই আমরা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করব ইসলামে নেতা নির্বাচনের পদ্ধতি কয়টি ও কী কী। এটি আপনাদের প্রত্যেকের জানা খুবই দরকার। ইসলামে খলিফা বা নেতা নির্বাচনের পদ্ধতি চারটি। এক নম্বর পদ্ধতি যদি আমরা দুনিয়ার প্রচলিত বৈশ্বিক বিষয়ে যদি দেখি, তো বৈশ্বিক বিষয়ে নেতা নির্বাচন সেটি তেমন কোনো গুরুত্বপূর্ণ বা জটিল বিষয় না। কিন্তু যখনই ঐশ্বরিক বিষয়ে যাবেন, আধ্যাত্মিক বা ধর্মীয় নেতা নির্বাচনের ক্ষেত্রে যাবেন, তখন বিষয়টি খুবই গুরুত্ব বহন করে। যারা দুনিয়ার প্রচলিত বৈশ্বিক বিষয় নিয়ে রাজনীতি করে তাদের নেতা নির্বাচনের পদ্ধতি হচ্ছে যে তারা পরামর্শ করে ভোট দিয়ে একজনকে প্রধান নেতা হিসেবে নির্বাচন করে। যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাদের নেতা নির্বাচনের পদ্ধতি হচ্ছে যে তারা পরামর্শ করে একজনকে সভাপতি বানায়, একজনকে সেক্রেটারি বানায়। কিন্তু ইসলামে নেতা নির্বাচনের পদ্ধতি রয়েছে। আজকে আমরা সেই পদ্ধতি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। ইসলামের প্রথম যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল কর্তৃক মনোনীত নেতা।
এক নাম্বার হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুল নেতা নির্বাচন করবেন। যেমন আপনারা জানেন যে আল্লাহ তাআলা পয়গম্বরগণকে আল্লাহ তাআলা নিজে নেতা বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য আমরা দেখি তিনটি বিষয়। এক, আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে নেতা বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেন, যেমন নবী রাসূলগণ, আমিরগণ, বারো আমিরগণ। আল্লাহ তাআলা এদেরকে আগেই নেতা হিসেবে মনোনীত করেছেন এবং পরবর্তীতে পৃথিবীতে পাঠিয়েছেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কর্মী। কর্মের মাধ্যমে কর্মের মাধ্যমে কেউ নেতা হয় বা অলি হয়। এক নাম্বারটা হচ্ছে আল্লাহ তাআলার নিজ অনুগ্রহে আল্লাহ তাআলা কাউকে নেতা বানিয়ে, কাউকে অলি বানিয়ে, কাউকে নবী রাসূল হিসেবে, কাউকে আমির বানিয়ে পাঠান। এখানে মানুষের কোনো হাত থাকে না। যেমন শেষ জামানাতে আমির, বারো জন আমির যারা আসবেন, এর মধ্যে ইমাম মাহদি, ইমাম মাহমুদ, মানসুর, শুয়াইব ইবনে সালেহ, আল্লাহ তাআলা এদেরকে অনুগ্রহ করে নেতা বানিয়েছেন। যেমন ভারতীয় উপমহাদেশে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা নেতা বানিয়েছেন, কারো সাথে পরামর্শ করে না, সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার অনুগ্রহ বা দয়া। আল্লাহ তাআলা তিনাকে গজওয়াতুল হিন্দের আমির বানিয়েছেন। এক্ষেত্রে কারো সাথে তার পরামর্শ করার দরকার হয়নি বা দরকার নেইও, প্রয়োজনও নেই। কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মনোনীত করেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দায়িত্ব দেন। যেমন গজওয়াতুল হিন্দের যুদ্ধটি যেহেতু একটি প্রতিশ্রুত যুদ্ধ, সেই কারণে আল্লাহ তাআলা এই প্রতিশ্রুত যুদ্ধের একজন প্রতিশ্রুত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে বানিয়েছেন এবং ওনাকে দায়িত্ব দিয়েছেন। আর আরেকটা হচ্ছে কর্মের মাধ্যমে মানুষ নেতা হয়। যেমন যে যত বেশি কাজ করবে সেই কর্ম দুই ধরনের হতে পারে। একটি হচ্ছে ভালো কর্মের মাধ্যমে কেউ নেতা হতে পারে এবং সে কেউ আল্লাহর ওলিও হতে পারে, নেককার বান্দা হতে পারে, বুজুর্গ বান্দা হতে পারে। আর কেউ খারাপ কর্মের মাধ্যমে নেতা হতে পারে। খারাপ কর্মের মাধ্যমে মানুষ তার গুরুত্বপূর্ণ পদে আসতে পারে, আবার ভালো কর্মের মাধ্যমে মানুষ গুরুত্বপূর্ণ পদে আসতে পারে। আরেকটি হচ্ছে সাধারণ জনগণ, যেই দিক থেকে বাতাস আসে সেই দিকে তারা চলে যায়। যেমন আপনারা জানেন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, দেশের সব জনগণ আওয়ামী লীগ ছিল। যখন বিএনপি আসে তখন সবাই বিএনপি হয়ে যায়। আবার যখন ছাত্ররা আন্দোলন করে একটা বিপ্লব করে যখন তারা ক্ষমতায় আসলো, তখন সবাই ছাত্র হয়ে গেছে, সমন্বয়ক হয়ে গেছে, এমনটি আমরা দেখি। আবার যখন ইসলামী ইমারা আসবে ইমাম মাহমুদের নেতৃত্বে, তখন দেখবেন সবাই ইমাম মাহমুদের অনুসারী হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে ইসলামে খলিফা বা আমির নির্বাচনের পদ্ধতি কয়টি। আমি আগেই বলেছি আমির বা খলিফা নির্বাচনের পদ্ধতি হচ্ছে চারটি। এক নাম্বার হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুল কাউকে আমির বানাবেন বা খলিফা বানাবেন। যেমন বারো জন খলিফার কথা, বারো জন আমিরের কথা যে আসছে হাদিসে, তারা প্রত্যেকেই আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুল কর্তৃক মনোনীত, তাদেরকে পৃথিবীর কেউ নির্বাচন করবে না। যেমন ইমাম মাহদি, ইমাম মাহমুদ, ইমাম মানসুর, ইমাম জাহাজা, এরা যখন পৃথিবীতে দায়িত্ব পাবেন তো পৃথিবীর কেউ পরামর্শ করে তাদেরকে নেতৃত্ব বা দায়িত্ব দিবে না। যদিও বর্তমান সময়ে আমরা দেখি কিছু অবুঝ ব্যক্তিরা বলে যে আলেমরা ইমাম মাহাদিকে নির্বাচন করবে, এটি তাদের একটা অজ্ঞতা। শেষ জামানা সম্পর্কে না জানার না জানার কারণে এই ধরনের জাহালাতপূর্ণ বা অজ্ঞতাপূর্ণ কথা বলে। প্রকৃতপক্ষে শেষ জামানাতে ইমাম মাহাদি, ইমাম মাহমুদ মানসুর এবং ইমাম জাহাজা তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলের মাধ্যমে নেতা নির্বাচন করা হয়েছে। দুনিয়ার কোনো মানুষের হাত তাদের নেতৃত্বের মধ্যে নাই, তারা আল্লাহ প্রদত্ত ব্যক্তি। আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ব দিয়েছেন তার রসুলের মাধ্যমে, যেটি হাদিসের মধ্যে আপনারা পাবেন। আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানাইছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই তাদের ব্যাপারে হাদিসের মধ্যে সত্যায়ন করে গেছেন, তাদের পরিচয় দিয়ে গেছেন, মাহাদির পরিচয় দিয়ে গেছেন। যদিও ইমাম মাহাদিকে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে অবহিত করবেন, মাহমুদকে ইলহামের মাধ্যমে অবহিত করা হয়েছে, মানসুরকে ইলহামের মাধ্যমে অবহিত করা হবে। সুতরাং প্রথম পদ্ধতিটা হচ্ছে নেতা নির্বাচনের, খলিফা বলেন বা আমির বলেন, প্রথম পদ্ধতিটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুল কর্তৃক নেতা নির্বাচন করা বা খলিফা নির্বাচন করা। দুই নম্বর যে পদ্ধতিটি সেটি হচ্ছে খলিফা কর্তৃক খলিফাকে নির্বাচন করা। তাহলে আমরা দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফাতুর রসুল হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিককে আল্লাহ রসুল খলিফা হিসেবে প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্দেশনা দিয়ে গেছেন। যেমনটি আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও আছে এই এই সম্পর্কে, আবু বকর সিদ্দিক যে খলিফা হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হবেন। জামানার ফিতনা সংক্রান্ত হাদিসগুলো যদি খুলেন তাহলে দেখবেন সেখানে নাম রয়েছে, বারো আমিরের প্রত্যেকের নাম রয়েছে, যে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে এটা আগেই প্রকাশ করে দিয়েছেন। এক নম্বর পদ্ধতিটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল কর্তৃক মনোনীত। দুই নম্বর হচ্ছে খলিফা খলিফাকে মনোনয়ন করবেন বা খলিফা খলিফাকে নির্বাচন করতে পারেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করেছিলেন। তিন নম্বর যে পদ্ধতি সেটা দেখবেন খলিফা কর্তৃক আহলুল হাল্লি ওয়াল আকদ বা শুরা সদস্যের মাধ্যমে খলিফা নির্বাচনের জন্য বলে যাওয়া। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে কে খলিফা হবেন এই কারণে উনি ছয় সদস্য বিশিষ্ট একটি ভোট তৈরি করে দিয়ে গেছিলেন। সেই ছয় সদস্য ভোট তারা নির্বাচন করছে পরবর্তীতে খলিফা কে হবে। এই ছয় সদস্য ছয় সদস্য বিশিষ্ট ভোট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে নির্বাচন করেছেন। আজকে অনেক অজ্ঞ বা জাহেল ব্যক্তিদেরকে বলতে শোনা যায় যে আমির বা খলিফা নির্বাচন হবে নির্বাচনের মাধ্যমে। আসলে ইসলামী শরিয়াতে নির্বাচনের কোনো পদ্ধতি নাই। ইসলামী শরীয়তে আছে শুরা বা আহলুল হাল্লি ওয়াল আকদ। এর মানে হচ্ছে সর্বোচ্চ খোদাবিরু, ন্যায়পরায়ণ, দূরদৃষ্টি সম্পন্ন, তাকওয়াবান, প্রজ্ঞাবান, সর্বজনমান্য গ্রহণযোগ্য ব্যক্তিত্ব।
যাদের একটা প্রভাব আছে, প্রভাবশালী, ওই সমস্ত ব্যক্তিদের পরামর্শের মাধ্যমে, সর্বসাধারণের পরামর্শ না, বিশিষ্ট সাহাবীদের পরামর্শের মাধ্যমে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন হয়েছেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় সদস্য বিশিষ্ট একটি বোর্ড গঠন করে দিয়ে গেছেন, সেই বোর্ড তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করেছেন। প্রচলিত সাধারণ মানুষের নির্বাচনের মধ্যে যেখানে জাহেল ব্যক্তিদেরও পরামর্শ নেওয়া হয়, নাস্তিক ব্যক্তিদেরও ভোট নেওয়া হয়, জাহেল, অজ্ঞ, মূর্খ, মুশরিক, নাপাক ব্যক্তিদেরও ভোট নিয়ে তারপরে নির্বাচন করা হয়, এটি কোনো ইসলামিক পদ্ধতি না। ইসলামের যে পদ্ধতি, শুরা পদ্ধতি, সেটি এবং নির্বাচন পদ্ধতির মধ্যে রয়েছে আকাশ এবং জমিনের পার্থক্য। অথচ তারা জেনেও না জানার ভান করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য অথবা পশ্চিমাদেরকে সন্তুষ্ট করার জন্য এই সমস্ত কথা বলে। প্রচলিত গণতন্ত্র বা নির্বাচনের সাথে ইসলামী শুরা পদ্ধতির ন্যূনতম কোনো সম্পর্ক নেই। ইসলামের শুরা যারা হবে তারা থাকবে প্রজ্ঞাবান, আদেল, ন্যায়নিষ্ঠ, দূরদৃষ্টি সম্পন্ন এবং তাকওয়াবান, সর্বজন মান্য, শ্রদ্ধাভাজন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি, ন্যায়পরায়ণ ব্যক্তি, প্রজ্ঞাবান ব্যক্তি, যাদের গ্রহণযোগ্যতা থাকবে সবার কাছে, সেই সমস্ত আহলুল হাল্লি ওয়াল আকদ ওনারা আপনার খলিফা নির্বাচন করবে। তিন নম্বর পদ্ধতি। চার নম্বর পদ্ধতি হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদ এবং জনগণের কাছ থেকেও মতামত নিবে। আহলুল হাল্লি ওয়াল আকদ শুরা সদস্য এবং জনগণের পরামর্শ নিয়ে আপনার নেতা নির্বাচন করবে, যেমনটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে হয়েছে। এই চারটি পদ্ধতি। আবার কেউ কেউ একটি পদ্ধতির কথা বলেছেন যে খলিফার মৃত্যুর পর জনগণের আনুগত্য ছাড়াই বল প্রয়োগের মাধ্যমে বা প্রাধান্য বিস্তারের মাধ্যমে যদি কেউ কেউ খলিফা হয়ে যায়, আর তিনি যদি শরিয়া ভিত্তিক রাষ্ট্র বা ইমারা পরিচালনা করেন, তবে তার বিদ্রোহ করতেও নিষেধ করা হয়েছে। কোনো কোনো আলেম এই মতটিও দিয়েছেন, খলিফার মৃত্যুর পর জনগণের আনুগত্য ছাড়া এবং খলিফার উত্তরাধিকারী তথা মনোনয়ন ব্যতীত তা গ্রহণ করা, যদি শরীয়ত মোতাবেক খেলাফত চালিয়ে নেয় তাহলে তার আনুগত্য করাও ওয়াজিব বলে অনেকে মত ব্যক্ত করেছেন। বারো জন আমির প্রত্যেকেই আপনার আল্লাহ রসুল কর্তৃক মনোনীত। তারপরেও একজন খলিফা যদি আরেকজনকে নিযুক্ত করে, নির্বাচন করে, এটিও ইসলাম অ্যালাউ করে। আহলুল হাল্লি ওয়াল আকদ তথা শুরা সদস্য যদি কোনো নেতা নির্বাচন করে, সেটিও ইসলামী শরীয়তে গ্রহণযোগ্যতা আছে। আহলুল হাল্লি ওয়াল আকদ শুরা সদস্য নেতা নির্বাচনের ক্ষেত্রে কখনো কখনো গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শ নিতে পারেন।
নেওয়ার পরে নেতা নির্বাচন করবে। আর একটি পদ্ধতি আছে যেটি হচ্ছে বল প্রয়োগ বা প্রাধান্য বিস্তারের মাধ্যমে যদি জোর করে কেউ ক্ষমতায় এসে পড়ে এবং আসার পরে যদি তিনি শরিয়া ভিত্তিক বিচার ফয়সালা করে, শরিয়া মোতাবেক বিচার কার্য করে, কুফুরি না করে, শিরিক বিদাত কুফুর না করে, তাহলে তার বিদ্রোহ করতেও নিষেধ করা হয়েছে, বৃহৎ কল্যাণকে, বৃহৎ উদ্দেশ্যকে সামনে রেখে। এই পদ্ধতিগুলো আমাদের প্রত্যেককে জানা রাখতে হবে, এই পদ্ধতিগুলো আমাদের জানা থাকতে হবে। এই পদ্ধতিগুলো যদি আমরা জানা থাকি তাহলে স্পষ্ট হয়ে যাবে শেষ জামানার যে আমিরগণ নাম্বার পদ্ধতির দ্বারা তারা নির্বাচিত। যেমন ইমাম মাহমুদ গজওয়াতুল হিন্দের আমির, তিনি আল্লাহ এবং আল্লাহর রসুল কর্তৃক মনোনীত, তার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন এবং উনি ইলহামের মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি ইলহামের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছেন। আর এটার পক্ষে সরাসরি আল্লাহ রসুলের হাদিস আছে, সরাসরি আল্লাহ রসুল বলে গেছেন, আবার সাথে সাথে ইলহামও আছে। সব কিছু মিলিয়ে এই শেষ জামানার ভারতীয় উপমহাদেশের মুসলিমদের অভিভাবক যিনি, গজওয়াতুল হিন্দের আমির যিনি, আল্লাহ প্রদত্ত আমির যিনি, তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। সুতরাং প্রত্যেকটা মুসলমানের উচিত হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বকে মেনে নেওয়া, যেহেতু সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে নির্বাচন করেছেন, সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং প্রত্যেকটা জ্ঞানী মানুষের উচিত হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মুসলিম উম্মার অভিভাবক হিসেবে মেনে নিয়ে ওনার হাতকে শক্তিশালী করা, ওনাকে সহযোগিতা করা। তাহলে যে বা যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মেনে নিবে এবং ওনার হাতকে শক্তিশালী করবে, ওনাকে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, তারা আখিরাতেও সম্মানিত হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বকে মেনে নিয়ে ওনার সহযোগী হিসেবে ওনার মাধ্যমে দিন কায়েমের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।